আপনারা আমাদের সবুজে কোলে রিসোর্টে কদিন থাকলেন, কীরকম লাগলো আপনাদেরকে?
তো আমরা তিন দিন কাটালাম এই সবুজের কোলের রিসর্টে। এটার লোকেশনটা হচ্ছে চালসার কাছাকাছি এবং আমরা এখান থেকে সামসিং, সুন্তালে খোলা, লাভা, বিভিন্ন ধরনের যে পাহাড়ি এলাকা সেগুলো ঘুরে দেখেছি। রিসর্টটির যে পরিষেবা, সেই পরিষেবার দিক থেকে আপনারা সমস্ত ধরনের যে সাহায্য সুযোগ সুবিধা সেটা পাবেন। দু নম্বর, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও এরা সবসময় আপনাদের খেয়াল রাখে। তিন নম্বর, ঘোরার যে সমস্ত প্যাকেজের ক্ষেত্রে ঘোরা এবং খাওয়া এরা যা যা প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু এরা রক্ষা করবার চেষ্টা করে। সুতরাং আপনারা যদি তিন দিন বা চার দিনের ছুটি কাটাতে চান এই রিসর্টে, তাহলে অবশ্যই একদম নিশ্চিন্তে আপনারা এই রিসর্ট পছন্দ করতে পারেন, চয়েস করতে পারেন। সবুজের কোলে রিসর্ট একদম ফাইভ স্টার রিভিউ।
স্যার আপনি কিছু বলেন।
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ এই সবুজের কোলে রিসর্টের। একবারে সবুজের কোলে বলতে নামটা সবুজের কোলে, তেমনি একেবারে নামের সঙ্গে যথেষ্ট পরিমাণে মিল রয়েছে, সামঞ্জস্য রয়েছে। এখানে চতুর্দিকে সবুজ এবং দূরে ভিউটাও দেখার মতো, খুব সুন্দর লাগলো আমাদের তিন দিন থেকে। ভালো লাগলো এনাদের ব্যবহার, মনে থাকবে অনেক দিন। ঠিক আছে, আমরা আমরা কলকাতা সোনারপুর থেকে আসছি।
স্যার আপনারা কোথা থেকে আসছেন? ঠিক আছে, thank you sir.
Thank you, thank you.